হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমরা গিয়েছিলাম সাতক্ষীরার একমাত্র রপ্তানি ও আমদানির পথ ভোমরা স্থলবন্দরে। এই স্থলবন্দর দিয়ে দেশের অনেক ধরনের খাদ্যদ্রব্য ও প্রয়োজনীয় জিনিস রপ্তানি ও আমদানি করা হয়। এই ভোমরা স্থলবন্দর আগের তুলনায় এখন অনেক উন্নত হয়ে উঠেছে। বাংলাদেশের খুলনা বিভাগের মধ্যে মোট তিনটি স্থলবন্দর আছে। একটি হলো দর্শনা বর্ডার, যেটা চুয়াডাঙ্গায় অবস্থিত, ও দুই নম্বরটি হলো বেনাপোল বর্ডার, যেটা যশোরে অবস্থিত, এবং সর্বশেষ বর্ডার হলো সাতক্ষীরার ভোমরা স্থলবন্দর। আপনারা এখানে যাওয়ার সময় দেখতে পাবেন হাজার হাজার বাংলাদেশি ও ইন্ডিয়ান ট্রাক, যেগুলো দ্বারাই সকল জিনিস রপ্তানি ও আমদানি করা হয়। এরপর দেখতে দেখতে চলে আসলাম আমরা সেই ভোমরা স্থলবন্দরে, যার এক পাশে ছিল বিডিআর ক্যাম্প ও অন্য পাশে ছিল ট্রাক রাখার জন্য অনেক বড় একটি মাঠ, যেটা এখনও নির্মাণাধীন। আর এই পাশে ট্রাকগুলো দাঁড়িয়েছিল সকল মাল নিয়ে আসার জন্য। সামনে থাকা ট্রাকগুলো ইন্ডিয়া থেকে পেঁয়াজ, রসুন আরও অনেক জিনিস নিয়ে আসছিল। এরপর বেশি দেরি না করে তাড়াতাড়ি চলে যাচ্ছে সেই ভোমরা স্থলবন্দরের সীমানার কাছে। আর যেতে যেতে দেখলাম ভোমরা স্থলবন্দরের নতুন কাস্টম অফিস, যেটা কিছুদিন আগেই তৈরি করা হয়েছে। এই কাস্টম অফিস থেকে চেক আপ করার পরে ইন্ডিয়ায় যেতে হয়। এখানে আরও একটি নতুন জিনিস দেখলাম, যেটা হলো শহীদ আসিফ মুক্তিযোদ্ধা কমপ্লেক্সের একটি অবস্থানা।
এই হচ্ছে এই এলাকা, এই হচ্ছে শেষ সীমানা বাংলাদেশ।
এখানে একজন বিডিআর ভিডিও করতে নিষেধ করলো, তার জন্য আমরা অন্যদিকে চলে যাচ্ছি আর একটা জায়গায়, যেখান দিয়ে ভারতে যাওয়া যায়। তারপর আমরা এমন একটা জায়গায় গিয়েছিলাম যেখানে নদীর ওই পাশে ইন্ডিয়া এবং এই পাশে বাংলাদেশ। নদীর এই পাশেও অনেকখানি ইন্ডিয়ার সীমানা আছে। তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি ইন্ডিয়ার সীমানার কাছে। যেতে যেতে দেখলাম বিডিআরদের একটি স্পিড বোট। সামনের এই পিলারটাই হলো ইন্ডিয়া ও বাংলাদেশের সীমানা। এই পিলারের পর থেকে ইন্ডিয়ার মানুষেরা বসবাস করে থাকে।
এইখান থেকে শুরু, এই হচ্ছে এক নম্বর প্লেয়ার। এই মনে করেন যে ভারত, এই ভারত, বুঝতে পেরেছেন? ওই আপনি দাঁড়ায় আছেন ওই ভারতের মধ্যে আছেন,
এক পা ভারত আর এক পা বাংলাদেশ।
বুঝলেন? ওই ভারতের মধ্যে দাঁড়িয়ে আছেন আর এই বাংলাদেশ।
আমরা বিডিআরের কাছ থেকে পারমিশন নিয়ে ইন্ডিয়ার ভিতর দিয়ে বের হয়ে আসছিলাম। আর এখানে বসে থাকা প্রত্যেকটা মানুষই ইন্ডিয়ায় বসবাস করে। তো এভরিওয়ান, আজকের ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।